প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাউডো বাণীসন্তা অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, ঘরে আছো এবং নিরাপদে আছো। আজকে এই করোনাকালীন সময়ে তোমরা বাড়িতে থেকে নিয়মিত লেখাপড়া করবে। আমি আশা করি তোমরা লেখাপড়া করছো। যাক, আজকে আমি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের একাদশ অধ্যায় বীজগণিতীয় অনুপাত সমানুপাত থেকে একটা সৃজনশীল সমস্যা তোমাদের সমাধান করে দেখাবো। তোমরা এটা মনোযোগ সহকারে দেখবে। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি তাপস কুমার বিশ্বাস, সিনিয়র সহকারী শিক্ষক, লাউডো বাণীসন্তা মাধ্যমিক বিদ্যালয়, দাকোপ, খুলনা। আমি আগে থেকে সমস্যাটা এখানে বোর্ডে লিখে রাখছি। প্রথম সমস্যা ছিল এ বি সি ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে A plus B by B plus C তার হোল স্কোয়ার সমান এ বাই সি। খ নম্বর আছে প্রমাণ করবে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান A cube plus B cube plus C cube. দেখাও যে গ দেখাও যে A square plus B square by B square plus C square সমান A plus B whole square by B plus C তার হোল স্কোয়ার সম্পর্কটি উদ্দীপকের শর্তকে সমর্থন করে। প্রথমে আমি ক সমস্যার সমাধান করে দেখাচ্ছি। এখানে ক সমস্যাটা আমার ছিল এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, তাহলে আমি লিখব সমাধান এ বি সি ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে A plus B by B plus C তার হোল স্কোয়ার সমান এ বাই সি। তা আমি লিখব এখানে এ বি সি ক্রমিক সমানুপাতি, এ বি সি ক্রমিক সমানুপাতি, তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতি অর্থাৎ এ is to B সমান বি is to C বা এ বাই বি সমান বি বাই সি।
বা বি স্কোয়ার সমান এসি। তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে আমরা লিখলাম যে বি স্কোয়ার সমান এসি। এখন আমি লেফট হ্যান্ড সাইড লিখছি, অঙ্কটা লেফট হ্যান্ড সাইড বাম পক্ষে আছে A plus B by B plus C তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা ভাগ করে লিখতে পারি যে উপরে এ প্লাস বি তার হোল স্কোয়ার আর নিচে বি প্লাস সি তার হোল স্কোয়ার, ভাগ করে আমরা লিখতে পারি। এখন আমরা উপরে লিখব এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র যে A square plus two A B plus B square, আর নিচে লিখলাম B square plus two B C plus C square. এখন আমরা বি স্কোয়ারের জায়গায় আমরা এসির মানটা বসাবো, বি স্কোয়ারের জায়গায় আমরা এসির মান বসাবো। এখানে লিখলাম A square plus two A B plus B স্কোয়ারের জায়গায় এসি। এখানে দেখো বি স্কোয়ারের জায়গায় আমরা এসি বসাচ্ছি, A C plus two B C plus C square. এখন আমরা ওখান থেকে এ কমন নিলাম, উপরে এ কমন নিলাম, এ কমন নিলে হবে A plus two B plus C, নিচে আমরা কমন নেব সি, তাহলে A plus two B plus C, এটা এটা কেটে গেল, তাহলে এ বাই সি সমান ডান পক্ষ। অতএব আমি লিখব যে অতএব A plus B by B plus C তার হোল স্কোয়ার সমান এ বাই সি দেখানো হলো, দেখানো হলো। তাহলে কয়ের সমস্যার সমাধানটা আমি করলাম। এগুলো আগেও আমরা করেছি, সেই কারণে কিন্তু সূত্র আমরা লিখে নিই। এখন দেখা যাচ্ছে যে আমি খ নম্বর সমস্যাটা দেখাবো। খ সমাধান, খ দেখো আমরা ক থেকে পাই ক থেকে পাই বি স্কোয়ার সমান এসি। ক থেকে পাই বি স্কোয়ার সমান এসি। আমরা লিখলাম left hand side A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. আমরা এই যে A square plus B square plus C square এর সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। আমরা প্রথমে গুণ করে দিব, তাহলে A square B square C square by A cube plus A square B square C square by B cube plus A square B square C square by C cube. এখানে এ স্কোয়ার এ কিউব কেটে গেলে B square C square by A থাকে, এখানে A square C square by B থাকে, এখানে সি কিউব সি স্কোয়ার কাটাকাটি করলে এখান থেকে A square B square by C. এখন আমরা বি স্কোয়ারের জায়গায় মান বসাবো, বি স্কোয়ার সমান A C, A C into C square by A, A square C square আমরা লিখবো এসি তার whole square by B. A square C square সমান লেখা যায় এসি তার whole square plus A square B square সমান লিখবো এসি বাই সি। এখন এ কেটে গেল, এখানে সি সি কেটে গেল, তাহলে হলো সি কিউব প্লাস এসির মান বি স্কোয়ার তার whole square by B plus A cube A cube. এখন C cube plus B to the power four by B plus A cube. তাহলে এটা C cube B to the power four A B দ্বারা ভাগ করলে হবে B cube plus A cube সমান সমান A cube plus B cube plus C cube. অতএব left hand side equal to right hand side প্রমাণিত বা প্রুফ। এই তাহলে খ নম্বরের সমস্যার সমাধান আমার হয়ে গেল। এখন আমরা গ নম্বরটি দেখব। গ নম্বরে দেওয়া আছে যে A square plus B square by B square plus C square সমান A plus whole square by B plus C তার হোল স্কোয়ার।
এখানে আমরা বা সমাধান করছি। দেওয়া আছে দেওয়া আছে A square plus B square by B square plus C square সমান এ প্লাস বি তার whole square by B plus C তার হোল স্কোয়ার। প্রথমে আমরা একান্তরকরণ করব, মানে একই জাতীয় রাশি একই পাশে আমরা আনবো। প্রথমে একান্তরকরণ করি, A square plus B square by A plus B তার হোল স্কোয়ার সমান B square plus C square by B plus C তার হোল স্কোয়ার। তোমরা জানো একান্তরকরণ করার নিয়ম, লব বাই লব সমান হর বাই হর। আমরা ডান সাইডে লিখব যে একান্তরকরণ করে, একান্তরকরণ করে। এরপরে দেখো A square plus B square আর নিচে আছে A plus B whole square, আর এখানে B square plus C square নিচে বি প্লাস হোল স্কোয়ার। আমরা এইটা বড় A plus B whole square বড়, বড়টা উপরে লিখবো। বিপরীতকরণ করে আমরা যদি লিখি তাহলে আমরা লিখবো এরকম যে এ প্লাস বি তার whole square by A square plus B square সমান বি প্লাস সি তার whole square by B square plus C square. এটা লিখব বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। এখন আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রটা লিখব যে A square plus two A B plus B square আর নিচে A square plus B square. এখানে বি প্লাস সি তার হোল স্কোয়ার সূত্রটা লিখব B square plus two B C plus C square by B square plus C square. এখন দেখো আমরা সূত্র লিখলাম, এরপর আমরা কি করব, বিয়োজন করব। বিয়োজনের নিয়ম তোমরা জানো যে A square plus two A B plus B square উপরটা লব বিয়োগ হর minus A square minus B square by A square plus B square সমান B square plus Two B C plus C square minus B square minus C square by B square plus C square. আমরা লিখব বিয়োজন করে, বিয়োজন করে। তাহলে এখানে বিয়োজন করা হলো। এরপরে দেখো, এরপরে এই A square A square B square B square কেটে গেল, এখানে B square B square C square C square কেটে গেল। তাহলে এখানে থাকে two A B by A square plus B square, এখানে থাকে two B C by B square plus C square. সমাধানের নিয়ম আমরা একই সংখ্যা দ্বারা গুণ করতে পারি, ভাগ করতে পারি, সমান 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 সংখ্যা যোগ ও বিয়োগ করতে পারি। তাহলে আমরা টু বি দ্বারা ভাগ করে ছোট করে নিই। তাহলে এখানে আমি A by A square plus B square, C by B square plus C square. আমরা কি করলাম, উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে। এখন আমরা আর গুণন করব। আমি এইভাবে আর গুণন করছি, দেখো, বা A B square A B square plus A C square সমান A square C plus B square C. আমি বি স্কোয়ারগুলো এক পাশে নিয়ে আসি, তাহলে লিখব A B square plus B square C সমান A square C minus A C square. A B square plus A C square সমান A square C plus B square C. আমরা কি করলাম, একই যন্ত্রতে একই পাশে আনলে এখানে A B square minus B square C R A C square minus A square C minus A C square, বা এখান থেকে বি স্কোয়ার কমন নিলাম, এ মাইনাস সি, এখান থেকে এ সি কমন নিলাম, এ মাইনাস সি, উভয় পক্ষকে যদি আমি এ মাইনাস সি দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে কি করব, এ মাইনাস সি দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এখানে হবে বি স্কোয়ার সমান বা বি স্কোয়ার সমান এসি। উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা ভাগ করে, এ মাইনাস সি দ্বারা ভাগ করে, আচ্ছা এ মাইনাস সি দ্বারা ভাগ করে, এ মাইনাস সি দ্বারা ভাগ করে দিচ্ছি, উভয় পক্ষকে এ মাইনাস সি দ্বারা ভাগ করে দিচ্ছি। তাহলে আমি এখন লিখব, অতএব এ বাই বি সমান এ বাই বি সমান B by C, A by B সমান বি বাই সি। উদ্দীপকের শর্ত ছিল আমার, উদ্দীপকে প্রদত্ত শর্ত হচ্ছে, প্রদত্ত শর্ত, উদ্দীপকে প্রদত্ত শর্ত হচ্ছে এ বি সি ক্রমিক সমানুপাতি, এ বি সি ক্রমিক সমানুপাতি। উদ্দীপকের প্রদত্ত শব্দ শর্ত এ বি সি ক্রমিক সমানুপাতি। সুতরাং সুতরাং A square plus B square by B square plus C square সমান এ প্লাস বি তার whole square by B plus C তার হোল স্কোয়ার সম্পর্কটি সম্পর্কটি উদ্দীপকের শর্তকে শর্তকে সমর্থন করে। যা অনুপাত সমানুপাত থেকে আমি একটা সৃজনশীল সমস্যা সমাধান করে দেখালাম। তোমরা এটা ভালোভাবে দেখবে এবং এই করোনাকালীন সময়ে তোমরা বাড়িতে বসে নিয়মিত লেখাপড়া করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে তোমাদের সবার সুন্দর সুস্থ জীবন কামনা করে এখানে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।